আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আজ কোনো রেসিপি বা কোনো টিপস শেয়ার করব না, আজ শেয়ার করব আপনারা কুকিং ভিডিও অথবা ব্লগ ভিডিও, সেলফি স্ট্যান্ড বা ট্রাভেলের জন্য কি ধরনের স্ট্যান্ড ব্যবহার করবেন, সেলফি স্ট্যান্ড বা ট্রাইপড, তো সেটি শেয়ার করব। এটির দাম কেমন এবং কিভাবে ব্যবহার করবেন, একের ভিতর সব। তো ভিডিওটি স্কিপ না করে সাথেই থাকুন, আমি এক ভিডিওতেই সব কিছু বলে দিব, দেখিয়ে দিব এটির দাম এবং ব্যবহার পদ্ধতি কিভাবে ব্যবহার করতে হবে। একটু অসতর্কভাবে কিন্তু ব্যবহার করলে স্ট্যান্ডগুলো ভেঙে যায়, তো খুবই সতর্কতার সাথে এই স্ট্যান্ডগুলো ব্যবহার করতে হবে। তো যেই ভুলটার কারণে আমিও স্ট্যান্ডটা ভেঙে ফেলেছিলাম, তো সেটি শেয়ার করব। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন আমার হাতে যে সেলফি ট্রাইপডটি দেখতে পাচ্ছেন সেটি হচ্ছে Jmary ব্র্যান্ডের দুইশো উনচল্লিশ। তো এটি কিভাবে ব্যবহার করবেন আর এটির দাম কেমন, আর হচ্ছে এটি কিন্তু একের ভিতর সব ব্লগ, কুকিং এবং ট্রাভেলের জন্য বেস্ট। তো এটি কিভাবে আমরা ব্যবহার করতে পারি সেটি দেখিয়ে দিচ্ছি। আর হচ্ছে এটা কিন্তু আমি কোনো অনলাইন থেকে অর্ডার দিয়ে আনিনি, তো সরাসরি দোকান থেকে দেখে নিয়ে আসছি। আর এটার দাম কেমন হবে সেটাও বলে দিব, কত দিয়ে নিয়েছি।
সেলফি স্ট্যান্ড বা সেলফি ট্রাইপড কেনার আগে অথবা ব্যবহারের আগে ভিডিওটি অবশ্যই দেখবেন, ভিডিওটি টেনে টেনে দেখবেন না, তাহলে কিন্তু বুঝতে পারবেন না। তো ভিডিওটি স্কিপ করবেন না, আমি অল্প সময়ের মধ্যে আপনাদের বুঝিয়ে দেখিয়ে দেওয়ার চেষ্টা করেছি। তো চলুন দেখে নেওয়া যাক এই ট্রাইপডটা কিভাবে ব্যবহার করবেন। এই ট্রাইপডটা হচ্ছে একের ভিতর সব, তো দেখতেই পাচ্ছেন এর মধ্যে দেখিয়ে দিয়েছি। এটা কিন্তু একদম যেভাবে আমরা যেদিকে ঘোরাবো সেইভাবেই ঘোরানো যাবে, যেদিকে ভিডিও করব। তো দেখেন এইভাবে কিন্তু আপনারা আপনাদের মতো করে নিতে পারবেন। তো এখানে একটা নাট আছে, সেটা ঢিল দিয়ে কিন্তু মানে যখন যেভাবে যেভাবে রাখবেন সেভাবে রাখতে পারবেন। আর হচ্ছে এটা বড় ছোট করতে পারবেন। এটা এই ট্রাইপডগুলো কিন্তু বেশ লম্বা হয়ে থাকে, তো যখন যেটুকু উচ্চতা লাগবে সেটুকু কিন্তু ব্যবহার করতে পারবেন। তো দেখেন এইটা এই নাটটার কারণে কিন্তু এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে আপনারা ফোন যখন যেভাবে যেদিকে রাখার ইচ্ছা রাখতে পারবেন। আর হচ্ছে এটা ব্লুটুথ সিস্টেম, আপনারা এই ব্লুটুথের মাধ্যমে কিন্তু ভিডিও সেলফি করে নিতে পারবেন। তো এটাতে চাপ দিলে ফোনের সাথে কানেক্ট করে নিলে এটা খুব সহজে আপনারা ভিডিও করে নিতে পারবেন। স্ট্যান্ডে থাকা অবস্থায় ফোনের সাথে ফোন আর চাপাচাপি করতে হবে না, ব্লুটুথের সাথে ফোনের সাথে কানেক্ট করে নিলেই হবে। এটা ইজিলিভাবে আপনারা ফোন আর কি যখন যেভাবে ইচ্ছা এই নাটটা ঘুরিয়ে টাইট দিয়ে নিতে পারবেন। তো দেখতে পাচ্ছেন, তবে একটু সতর্কতার সাথে এগুলো ব্যবহার করবেন। তো একটু অসতর্কতাভাবে ব্যবহার করলে কিন্তু ভেঙে যায়। তো দেখেন, আর এটার উচ্চতা কেমন হয় সেটিও আমি দেখিয়ে দিব। এই যে এখানে ফোন হোল্ডারটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু ইজিলি আপনারা ঘুরিয়ে ঘুরিয়ে নিতে পারেন সেলফির জন্য অথবা ভিডিওর জন্য অথবা ব্লগ করার জন্য। এর উচ্চতাটা আমি দেখিয়ে দিচ্ছি। তো দেখেন খুব ইজিলি এটা টান দিলে অনেক বড় হয়ে যাবে। তো আপনারা যখন যেটুকু উচ্চতা ব্যবহার করতে পারবেন। তো দেখেন, আর এই ট্রাইপডগুলা কিন্তু বেস্ট হয়, তবে ব্যবহারের মধ্যে হচ্ছে জিনিস কতদিন টিকবে সেটার নির্ভর করে। তো এক হাতে ইউজ করলে বেশ কিছুদিন ইউজ করা যায় সতর্কতার সাথে। তো দেখেন এর উচ্চতাটা কিন্তু অনেক ভালোই দেখিয়ে দিলাম। আর এটা রাখার সময় একটু ভালোভাবে উঁচু নিচু জায়গা দেখে রাখবেন ফোন সহ, না হলে কিন্তু লাড়া লেগে ভেঙে পড়ে যাবে আর কি। তো দেখেন ভিউয়ার্স, তো ভিডিওর এই পর্যায়ে এসেও যারা এখন একটি লাইক দেননি সবাই প্লিজ লাইক ডান করে দিবেন, ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন যদিও একটুর জন্য হেল্প হয়ে থাকে। তো দেখেন, আর এই সেলফি স্ট্যান্ডটা অসতর্কতার জন্য ফুল ফোনের হোল্ডারটা যেটা আর কি সেটা কিন্তু ভেঙে যেতে পারে। তো সব থেকে এই ট্রাইপডটা ব্যবহারের ক্ষেত্রে এই যে হোল্ডারটা দেখতে পাচ্ছেন ফোন রাখার দুই পাশে, সেটা একটু ব্যবহারে খুব বেশি সতর্ক হবেন, না হলে হোল্ডারের পাশটা কিন্তু ভেঙে যায়। তো আমারও কিন্তু এই হোল্ডারটা ভেঙে গিয়েছিল, তো একটু অসতর্কভাবে ফোনটা খোলার সময় আর কি। তো দেখেন, এই যে এই জায়গাটা খুব ইজিলিভাবে মানে হচ্ছে একটু সতর্কতার সাথে ফোন বসাবেন ফোন হোল্ডারে, এবং খোলার সময়ও অনেক সতর্কতার সাথে খুলবেন। এতে করে কিন্তু এই ট্রাইপডগুলা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন। তো সব থেকে এই হোল্ডারের সাইডটা ভেঙে গেলে কিন্তু ট্রাইপডটা একদমই বাতিল হয়ে যায়। আর এই ট্রাইপডটা কত দিয়ে নিয়েছি সেটাও বলে দিচ্ছি। এটা হচ্ছে আমার থেকে বারোশো টাকা নিয়েছিল। তো দেখেন এটা আমি কিন্তু বেশি দিন ব্যবহার করতে পারিনি, সাইডটা ভেঙে গিয়েছিল, তাই আপনাদের মাঝে শেয়ার করে দিলাম যাতে আপনাদের একটু হলেও হেল্প হয়। তো এই সাইডটা ব্যবহারের সময় অবশ্যই সতর্কতাভাবে ব্যবহার করবেন ফোন হোল্ডারটা, তো না হলে কিন্তু ট্রাইপডটা একদম বাতিল হয়ে যাবে। এত দাম দিয়ে কিনে যদি কিছুদিন ব্যবহার না করতে পারি তাহলে কিন্তু অনেকটাই কষ্টদায়ক। আমরা যারা ভিডিও বানাই তারা বুঝি, তাই তাদের কষ্টের জন্য যে যেন এরকম ভুল না হয় সেজন্যই আমি আর কি আজকে ভিডিওটা শেয়ার করলাম। তো আশা করি ভিডিওটি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। আর যদি আমার এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে যায়, এখনও যারা একটি লাইক দেননি ভিডিওর এই পর্যায়ে এসেও, তারা সবাই প্লিজ একটি লাইক দিয়ে দেবেন। আপনাদের একটি লাইক আমার ভিডিওটা শেয়ারের কাজ করবে, আরও কিছু লোকের কাছে পৌঁছাতে সহায়তা করবে এবং বন্ধুদের মাঝে আমার এই ভিডিওটা শেয়ার করে দিবেন। তো দেখেন ভিউয়ার্স, আপনারা কিন্তু সতর্কতার সাথে এই ট্রাইপডগুলো ব্যবহার করবেন। এটি ব্লুটুথ সিস্টেম, তবে ব্লুটুথ কানেক্টের মাধ্যমে ভিডিও করতে পারবেন, সেলফি করতে পারবেন দূর থেকেও। আর এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা দিয়ে কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে ভিডিও করে নিতে পারবেন। ফোনটা যেদিকে ঘোরানোর সাইডের যে হ্যান্ডেলটা দেখতে পাচ্ছেন, হ্যান্ডেলটা কিন্তু ঘোরানো যায়। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই অনেক বেশি ভালো থাকবেন এই আশা বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।